আমি সালমানকে নিয়ে গান করেছিলাম, আমি যে তোমার প্রেমে পড়েছি। আরো গান করেছি, আরো ছবি গান করেছি, সাথী তুমি আমার জীবনে, সাথী তুমি আমার মরণ,
সাথী তুমি আমার মরণে।
এগুলো গান। তারপরে আর কাঞ্চন বাইক নিয়ে একটা গান করেছিলাম, চিরদিনে দুনিয়ায় হয়েছে হায় প্রেমেরই জয়। ঠিক আছে। আমার নাম সাইফুল ইসলাম, আমি একজন চলচ্চিত্র নৃত্য পরিচালক। আমি একজন চলচ্চিত্র নৃত্য পরিচালক সমিতির সাবেক সহসভাপতি। আমি একজন বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির একজন ছোটখাটো শিল্পী এবং একসময় আমি এই এই শিল্পী সমিতির যেখানে আমি বসে কথা বলছি, এই শিল্পী সমিতির একজন একজন নেতা ছিলাম। আমার বাড়ি সিরাজগঞ্জ। সিরাজগঞ্জের অজপাড়া একটি গ্রাম আছে, সেই গ্রামটার নাম হলো কোবদাসপাড়া। আমি কোবদাসপাড়ার ছেলে এবং পরবর্তীতে আমি ঢাকাতে এসেছি। ঢাকাতে এসে আমি তেজকুনিপাড়া বড় হয়েছি। এরপরে তো চলচ্চিত্র নৃত্য পরিচালক হলাম। নৃত্য পরিচালক হওয়ার ভিতরে একটু কারণ আছে, কারণ আমার এক, আমি দুঃসম্পর্কে বলবো না, আমি বলবো আমার আত্মার এক মামা ছিলেন, সে তার নাম ছিলেন শহীদুল ইসলাম। সে তৎকালীন সুপার স্টার ডিরেক্টর, যার নামের উপরে ক্লাব পড়তো, তালি পড়তো, তার যার নামটা দিল সেই শ্রদ্ধেয় পরিচালক ইবনে মিজান। ইবনে মিজানের সে প্রোডাকশন কন্ট্রোলার ছিলেন এবং তার সুবাদেতেই আমার এই ঢাকাতে আসা, চলচ্চিত্রে আসা, চলচ্চিত্রে এসে চলচ্চিত্র সবার সাথে মিলেমিশে চলেছি। সবাই আমাকে আদর করতো। যেমন আমি বলবো তৎকালীন যে নায়ক নায়িকাগুলো ছিল, আলমগীর ভাই, শাবানা ম্যাডাম, রাজ্জাক ভাই, পারভেজ ভাই, যাকে বলেন আপনার ড্যাশিং হিরো সোহেল রানা, এরপরে আপনার রোজিনা আপা, সুচরিতা আপা, কবরী আপা, এরপর ববিতা আপা, সুচন্দা আপা, জাফর ইকবাল মামা, আলমগীর ভাই, ফারুক ভাই, এরা আমাকে প্রচণ্ড আদর করতো, ভালোবাসতো। সেই সুবিধার্থে আমার পরিচয় হলো আমার শ্রদ্ধেয় গুরুজি, গুরুজি যাকে আমি আমার মানে বাবার আসনে স্থান দিয়েছি, সেই শ্রদ্ধেয় নৃত্য পরিচালক আমির হোসেন বাবুর কাছ থেকে আমি কাজ শিখেছি। আমি নৃত্য পরিচালক হয়েছি। আমি এপার বাংলা ওপার বাংলা মিলে এপার বাংলায় প্রায় সাড়ে তিনশো চারশো ছবির মতো নৃত্য পরিচালনা করেছি। ওপার বাংলা বাহাত্তরটা ছবি নৃত্য পরিচালনা করেছি। এপার বাংলায় আমি এমন কোনো শিল্পী নেই যে আমি আমি বলবো আমি তার সাথে কাজ করিনি। রাজ্জাক ভাই থেকে স্টার্ট করে আফটার মৌসুমী, শাবনূর, পপি, পূর্ণিমা, সালমান শাহ, আমিন খান, মান্না, ইলিয়াস কাঞ্চন ভাই, মানে সোজা কথা যে রিয়াজ, তারপরে শাকিব খান, এদের নিয়ে সবাইকে নিয়ে আমি কাজ করেছি, সবার সাথে কাজ করে। ওপার বাংলাতে ওই আপনার প্রথম শুরু হলো আমার অভিষেকটি দিয়ে সুজন সখী থেকে, এরপর প্রসেনজিৎ, চিরঞ্জিত, তাপস পাল, এরপরে অভিষেক, অমিত শাহ, তারপরে এরকম অনেক, হ্যাঁ অনেকের সাথে আমি কাজ করেছি, অনেকে। তারপর দেবশ্রী, শতাব্দী রায়, ঋতুপর্ণার তো প্রথম ছবিটাই, যে ছবিটা সুপারহিট হলো ঋতুপর্ণার, সেটা হলো সুজন সখীটা, ওটা ওটারও নৃত্য পরিচালক আমি ছিলাম ওপার বাংলায়। এরকম বলে প্রচুর ছবি করেছি। এই আমি আমার পরিচয়টা দিলাম। হয়তো এক এক একসময় প্রচণ্ড ছবি দেখতাম, প্রচণ্ড ছবি দেখতাম। এবং আমার, আমি আপনি কিছু হিস্টোরি বলি, আমার আমরা কয়েকটা বন্ধু ছিলাম, তার মধ্যে সালাম নামে আমার বন্ধু ছিল, সে এখন ওই সিরাজগঞ্জ এক শুভেচ্ছা বাণীচিত্রের মালিক, সালাম, সাইফুল, তারপরে এদিকে দুলাল, ফেরদৌস, তারপর আসাদ, আসলাম, আমরা সবাই মিলা আমরা একটা ফ্রেন্ড সার্কেল। তারপর ওইদিকে আমার এই আমাদের স্কুল সার্কেল যেটা আছে, যেটা অমর, বাচ্চু, রানা, শামীম, এদেরকে নিয়ে আমরা সবসময় ছবি দেখতাম। ছবি দেখার পর আমার মানে আমার ভিতরে ভিতরে যে চলচ্চিত্র লালন করতাম সেটা আমি ওদেরকে বুঝতে দিতাম না। একদিন ওদেরকে না বলেই ঢাকা চলে আসলাম। ঢাকা চলে এসে তো তারপরে চলচ্চিত্র আসলাম। আমি ছবি দেখতাম প্রচন্ড, প্রচন্ড ছবি দেখতাম আমরা। এই চলচ্চিত্র লালন পেয়েই এই এফডিসিতে এসেছি। আমি সবচেয়ে সিনেমা ইন্ডাস্ট্রিতে কাজ করার সিদ্ধান্ত আমি সবচেয়ে বেশি প্রেরণা পেয়েছি আমার মার কাছ থেকে। আমার মা চলচ্চিত্রকে ভালোবাসতেন। আমার বিশেষ করে আমার আমার খালা, যে খালার কাছে আমি বড় হয়েছি, যে খালার কোলে আমি মানুষ হয়েছি, সেই খালা খুব পছন্দ করেন চলচ্চিত্র। এবং সে আমার এই সেই খালাটা আমার আজও মনে আছে, ওই রাজ্জাক সাহেবের রংবাজ ছবি, ওই কবরী আপা যেভাবে সে শাড়ি পরতো, আমার খালা সেইভাবে শাড়ি পরতো। এদের কাছ থেকে আমি প্রেরণা পেয়েছি। এবং কখনো আমি মানা পাই না। আমার মামা চলচ্চিত্র, আমার যে মামা, আমার মামাও চলচ্চিত্র খুব ভক্ত ছিলেন। বিশেষ করে আমার বাবাও, আমার বাবাও প্রচন্ড প্রচন্ড চলচ্চিত্র ভক্ত ছিলেন। মানে আমাদের পরিবারটা সাংস্কৃতিক পরিবার মনে না হলেও সাংস্কৃতিকের নলন লালন করতে মনে প্রাণে প্রত্যেকের ভূমিকা। বিশেষ করে ইদানিং আমার ওয়াইফ, আমার ওয়াইফ এই জগৎটাকে খুব ভালোবাসতেন। হ্যাঁ, আমার ওয়াইফ প্রচন্ড আমাকে সাহায্য করে এবং ওর হেল্প না পাইলে আমি হয়তো মনে করেন আজকে দেখেন আমি বলবো আমার মেয়েগুলো আমি সুন্দরভাবে বিয়ে দিয়েছি। হ্যাঁ, আমার এক মেয়ের জামাই যমুনা সেতুর ইঞ্জিনিয়ার, হ্যাঁ, তার পিছনে অনেকগুলো ইঞ্জিনিয়ার খাটে। আমার মেয়েটাও ম্যাক্সি থেকে পাশ করে ডাক্তার হয়েছেন। হ্যাঁ, সে এখন ডাক্তার, মেজো মেয়েটা। বড় মেয়েটাকে বিয়ে দিয়েছি এবং তারাও মোটামুটি একটা ভালো পরিবার। এই যে এত কিছু, সেটা কিন্তু আমার চলচ্চিত্র নিয়ে, আমার চলচ্চিত্র পরিচয় দিয়ে কিন্তু আজকে আমি এত কিছু পেয়েছি। আর সেই পরিচয়ই কিন্তু আমাকে হেল্প করেছে। সেই পরিচয়টা আসতে আনতে হলে আমাকে হেল্প করেছে আমার ওয়াইফ।
সুখে দুঃখে আমি মনে করবো আমার অ্যাজ এ নৃত্য পরিচালক হিসাবে যে আমার একটা যুদ্ধ ছিল, সেই যুদ্ধ সহযোদ্ধা হলো আমার ওয়াইফ, যার নাম হলো, আমি নাম বলেও দিই, তার নাম শাহিদা। প্রত্যেক মানুষ সবচেয়ে আমাকে অনুপ্রেরণা জুগিয়েছে, যেমন আমি আমাকে বলতেই হয় বাংলাদেশ চলচ্চিত্র ব্যবস্থাপক সমিতি এবং সহকারী ব্যবস্থাপক সমিতি আজকে আমার এখানে আসার পিছনে ওদের এই অবদান আছে, কিন্তু অনেক অবদান আছে, অবদান আছে যে আমাকে নৃত্য পরিচালক বানিয়েছে শ্রদ্ধেয় পরিচালক মালেক আফসারি, তার ঋণ আমি শোধ করতে পারবো না। আজকে আমাকে আরেকটা লোকের নাম বলি, সে হলো শাহ আলম ভাই। এক সময় সে প্রোডাকশন ম্যানেজার ছিল, প্রথম সহকারী ব্যবস্থাপক ছিল, এরপর প্রোডাকশন ম্যানেজার ছিল। সেও কিন্তু আমাকে যথেষ্ট হেল্প করেছে, যেটা কিন্তু আমার যে মামার উচিলে আমি এসেছি, আল্লাহ আমার মামাকে বেশ নসিব করে, যে মামা আমাকে যত হেল্প না করছে, আজকে যেমন মনে করেন যে এই সহকারী ব্যবস্থাপক থেকে শুরু করে ব্যবস্থাপক সমিতির এই যেমন মান্নান মামা আছে, তারপর কালাম মামা আছে, তারপরে লাল মামা আছে, তারপরে এই ছবি মামা আছে, এদের মামা বলে এই কি কারণ, ওই মামার কারণে, ঠিক আছে, এরা আমার মামা, তো এরা আমাকে যে হেল্প করে, ওই মামা কিন্তু আমাকে সেই হেল্পটা করে না। আজকে যারা শিল্পীরা আছে, তৎকালীন শিল্পীরা ছিল, যেমন জসিম ভাই, আলমগীর ভাই, সোজা কথা আলমগীর ভাই আর নতুন আপা তো সোজা কথা তারা তাদের অর্ধেক ভাত আমাকে ভাগ ভাগ করে খাওয়াইতো, কিন্তু এরা কিন্তু আমাকে প্রচন্ড, বিশেষ করে আলমগীর ভাই, নতুন আপা, তারপর যদিও রোজিনা আপা একটু আমাকে নাক শিটকেত একটা সময়, আবার পরবর্তীতে ভালো হয়ে গেছে, নাক শিটকেত। যেমন কাঞ্চন ভাই একশো নাক শিটকেত, কিন্তু আমি ডান্স দিয়ে একটা নাক শিটকেত, কারণ আমি আমার আশাটা কিন্তু সহকারী ব্যবস্থাপক সমিতি থেকে, হ্যাঁ, সেই হিসেবে তারা আমাকে নাক শিখতেত। কিন্তু একটা টাইমে আল্লাহ উপর আল্লাহ আছে তো, হ্যাঁ উপর আল্লাহ তো আছে তো, আমি কিন্তু আমার জায়গায় পরবর্তী তারা কিন্তু আমার মূল্যায়ন তাদের দিতে হয়েছে। ববিতা আপা আমাকে প্রচন্ড সাহায্য করেছেন, তারপর শাবানা আপার সাথে ওইভাবে আমি কাজ করতে পারিনি, কারণ আমি তখন অ্যাসিস্ট্যান্ট ছিলাম, এর মধ্যে তো শাবানা আপা তো ই চলে গেল। তারপর শাবানা আপাকে নিয়ে আমি ওই যে রাজলক্ষ্মী শ্রীকান্ত, তারপর ইয়েতে শাবানা আপা হয়তো বা বলে নাই আমি সাইফুলের সাথে কাজ করবো না, এই ছেলের সাথে কাজ করবো না, কিন্তু শাবানা আপা না করে নেই। কিন্তু রোজিনা টোজিনা এরা যারা আমাকে নিয়ে, হ্যাঁ, আবার কলকাতা থেকে কিন্তু রোজিনা আপা না করতে সাহসই পারে, কারণ ওখানকার পরিচালক ছিল স্বপন শাহ। সব কিছু মিলে আছি, এফডিসিতে আছি। বিশেষ করে একাত্তরের পর থেকে আমাদেরকে ওইরকম ভাবে কোনো শিক্ষা প্রতিষ্ঠান ছিল না, মানে চলচ্চিত্র বিষয়ক যে কাজ করার মতো কোনো শিক্ষা প্রতিষ্ঠান আমাদের ছিল না। আমরা কিন্তু কাজ শিখেছি ওই ছবি দেখে দেখে, এবং আমাদের ওস্তাদরাও কাজ শিখেছে ওই ছবি দেখে দেখে কাজ শিখেছে। মানে ওই যে যেটাকে আমরা বলি প্র্যাকটিক্যাল একটা ব্যাপার, প্র্যাকটিক্যাল দিয়ে এটা আমরা কাজ শিখেছি, প্র্যাকটিক্যাল আমরা কাজ শিখেছি, আমরা দেখে দেখে কাজ শিখেছি, আমাদের ওস্তাদদের দেখে দেখে আমরা কাজ শিখেছি। আমাদের কিন্তু একটা প্রশিক্ষণ একাডেমি কিংবা ইনস্টিটিউট চলচ্চিত্র কিন্তু ছিল না ওই একাত্তরের পর থেকে। এখন হয়তো অনেক অনেক জায়গায়, যেমন আমি যতটুকু শুনেছি, কারণ এই বিশ্ববিদ্যালয়ে চলচ্চিত্র বিষয়ে একটা ক্লাস নেয়, তখন এই জিনিসটা ছিল না। কিন্তু আমরা আমাদের মতন কাজ শিখেছি, আমাদের ওস্তাদরা আমাদের মতন কাজ শিখেছে।
প্রিয় তারকা, প্রিয় গান বলতে যে যেগুলো আমি করেছি সেটাই কিন্তু প্রিয় হয় না। হ্যাঁ, সেটাই কিন্তু প্রিয় হয় না। প্রিয় তারকা বলতে আমি বুঝাই যে প্রিয় তারকা তো সবাই, যেমন আপনি যদি আপনি শাবানা আপাকে প্রিয় তারকা না বলেন তাহলে আমি কষ্ট পাবো, দর্শকও কষ্ট পাবে। আপনি যদি একজন রাজ্জাক সাহেবকে প্রিয় তারকা না বলেন তাহলে দর্শকও কষ্ট পাবে, আমিও কষ্ট পাবো। তো সেই ক্ষেত্রে সবাই প্রিয়, সবাই শাবানা আপা, আলমগীর ভাই, রাজ্জাক ভাই, জসিম ভাই, জাফর ইকবাল ভাই, ববিতা আপা, ফারুক ভাই, সবাই প্রিয়। এর মধ্যেও কিছু নিজস্ব প্রিয় ব্যাপার থাকে, যেমন মনে করেন আমরা যাদের সাথে কাজ করেছি, যাদের কিনায় আমরা কাজ করি, যেমন সালমান শাহ, শাবনূর, মৌসুমী, পপি, পূর্ণিমা, রিয়াজ, মান্না, তারপর সাকিব, এদের নিয়ে কাজ করেছি। আমি যাদের নিয়ে কাজ করেছি আগেরগুলোতে অবশ্যই প্রিয়, প্রিয় না হলে তাহলে আমি এফডিসিতে আসলাম কেন, আমি এই চলচ্চিত্রে আসলাম কেন? তাদের প্রিয় না ভাবলেই আমি চলচ্চিত্রে আসলাম কেন? তারপরেও আমি যখন চলচ্চিত্রে এসেছি, যখন আমি নৃত্য পরিচালনা নৃত্য পরিচালক হিসাবে নিয়োগ পেয়েছি এবং নৃত্য পরিচালনা করেছি, তখন কিছু প্রিয় তারকা আছে, আমার প্রিয় গান আছে। যেমন আমি সালমানকে নিয়ে গান করেছিলাম, আমি যে তোমার প্রেমে পড়েছি। তারপরে আপনার আরও গান করেছি, আরও ছবি গান করেছি, সাথী তুমি আমার জীবনে, সাথী তুমি আমার মরণে, সাথী তুমি আমার জীবনে, সাথী তুমি আমার মরণে, এগুলো গান। তারপরে আর কাঞ্চন বাইক নিয়ে একটা গান করেছিলাম, চিরদিনে দুনিয়ায় হয়েছে হায় প্রেমেরই জয়, ঠিক আছে। এরকম মৌসুমীকে নিয়ে যেমন খায়রুন সুন্দরী গান করেছি, ইয়ে রিয়াজকে নিয়ে ও প্রিয়া ও প্রিয়া তুমি কোথায় এই গান করেছি। এরকম অনেক প্রিয় গান আছে, কারণ প্রিয় তারকাও আছে। কলকাতাতেও আমি গান করেছি, তুমি ডুব দিও না জলে কন্যা, এই গান শুধু কিন্তু আমার একাই প্রিয় না, এটা কিন্তু পুরো দর্শক, পুরো বাংলাদেশ, পুরো চলচ্চিত্র যারা দেখে, চলচ্চিত্র প্রেমী, সবার প্রিয় প্রিয় গানগুলো কিন্তু আমি করি। যেমন আমার কাঙ্কের কলসি জলে গেল, এসব গান কিন্তু আমার করা। ওই গানটা কিন্তু আমার, ও সাথী আমার তুমি কিছু বলো না, এসব আমার করা গান। তারপরে আসেন লাস্ট একটা ছবি যেটা কমলার বনবাসগুলো আমি করেছি, তার জীবনের নৌকা চলে ধীরে ধীরে পাল, এগুলো কিন্তু আমার কম্পোজিশন গান, বুঝছেন। তো এইগুলো ছবিগুলো কিন্তু আমি করেছি। প্রিয় এগুলা গান কিন্তু আমার একাই প্রিয় না, পুরো বাংলাদেশের প্রিয় গান। হ্যাঁ, তারপর আরেকটা গান করেছিলাম যেটা একটু মানে নিজে খুব কমার্শিয়াল গান, সেটা কিন্তু অনেক ভালো চলেছে, তুমি দিও না গো লা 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 লা, তুমি দিও না গো বাসর ঘরের। হ্যাঁ, এই যে গানগুলো, এগুলো কিন্তু আমি করেছি। হ্যাঁ, আমার কাছে প্রিয় গান কিন্তু অনেকগুলো আছে।
ওই সময় আমরা যারা এসেছি, শুধু আমি না, আমরা যারা এসেছি, যেমন প্রত্যেকটা মানে এখন কিন্তু এই যে আজকে এই পরিচালক সমিতি যারা দেখছেন না, এখন যারা নেতৃত্ব দিচ্ছে তাদেরও ওস্তাদরা কিন্তু আমার আমলে এসেছে। আমি কিন্তু অনেক ছোট বয়সে এসেছি, আমি কিন্তু আবার বলি আমি ছোট বয়সে এসেছি। হ্যাঁ, তখন প্রত্যেকটা মানুষ আমরা প্রচণ্ড সংগ্রাম করেছি। আমরা কয়েক বন্ধু বান্ধব মিলে বাড়ি ভাড়া দিতে পারতাম, বাড়ি ভাড়া ছিল মাত্র একশো বিশ টাকা, বাড়ি ভাড়া দিতে পারতাম না, এবং না খেয়ে থেকে তারপরে কিন্তু আমরা এটার সাথে সংগ্রাম করেছি। তখন তারপরে আমাদের ভালো লাগছে, কিন্তু তখন একটা সোনালি দিন ছিল, চলচ্চিত্র সোনালি দিন ছিল। এখন কিন্তু ওই জায়গাটা নাই, এখন ওই জায়গাটা নাই, না না থাকার কারণ আছে। এখন যারা এই দোষটা কিন্তু আমি দর্শক কিছু মনে না করলে আমি দোষটা দর্শকদের দেবো। দর্শকরা মাঝে মধ্যে বলতো যে সিনেমার চাইতে নাটকের টেকনিশিয়ান ডিরেক্টররা ভালো। আমি অবশ্যই নাটকের ডিরেক্টরকে ছোট করব না, নাটকের ডিরেক্টর অবশ্যই ভালো, নাটকের ডিরেক্টর ভালো কাজ করে, এবং আমি নাটক দেখি, বাংলাদেশের নাটক, আমার বাংলাদেশের নাটকের মতন কোনো নাটক আমি দেখি না, আমি ভালো লাগে না আমার কাছে। কিন্তু চলচ্চিত্রের একটা ভাষা আছে, কিন্তু যে ভাষাটা কিন্তু আমাদের নাটক যারা নাটক থেকে চলচ্চিত্র বানিয়ে বানাতে এসছে তারা কিন্তু বোঝে না। চলচ্চিত্রের আলাদা একটা ভাষা আছে, যে কারণে আমরা ইদানিং মানে কোনটা নাটক কোনটা চলচ্চিত্র এখন এখন যারা নির্মাতা বানাচ্ছে আমরা বিশেষ মানে ই করতে পারছি না, থিঙ্ক করতে পারছি না। যেমন একটা এক সময় বোঝা যেত এটা নাটক, এটা চলচ্চিত্র, মনে হচ্ছে এটা চলচ্চিত্র মূল স্টেমের পরিচালক নির্মাতারা বানিয়েছেন, আর ওটা নাটক ভালো করেছেন, ওটা নাটকের লোকজন বানিয়েছেন, এটা বোঝা যেত। কিন্তু এখন কিন্তু কোনটা চলচ্চিত্র কোনটা নাটক এটা কিন্তু এখন বোঝা যায় না। দেখেন, সহকর্মীদের আচার ব্যবহার যদি ভালো না পেতাম তাহলে কি আমি সাইফুল এই পর্যন্ত আসতে পারতাম? তাদের সাহায্য যদি না পেতাম? আমাকে প্রত্যেকটা পরিচালক থেকে স্টার্ট করে, প্রযোজক থেকে স্টার্ট করে, এবং ওই যে আমাদের যে আমি যে আমার যে সহকারী ভাইবৃন্দ আসলো, সহকারী ব্যবস্থাপক, তারা তারা পর্যন্ত আমাকে সাহায্য করেছেন। প্রত্যেকটা লোক আমাকে ভালোবেসেছে, প্রত্যেকটা লোক আচার ব্যবহার সব দিক দিয়ে তারা ভালো করেছে, ভালো। তার মধ্যে তো কিছু তো কিছু সবার তো মনের মতো হতে পারবো না। একটি স্মরণীয় ঘটনা আমাকে বলতে হবে, যেটা হলো সালমান শাহকে নিয়ে। হ্যাঁ, এটা আমি প্রায়ই বলি। যেমন আমার মনে আছে ছবির নাম ছিল বিক্ষোভ। হ্যাঁ, বিক্ষোভ ছবি শুটিংয়ে যাবো আমরা ইয়ে তরা ব্রিজ, মানিকগঞ্জ, ওই যে স্যাড গানটা মানে দুঃখের গানটা, ওটা কিন্তু আমারই করা। আমরা প্রথম দিন শুটিং করে আসছি, তারপর দিন আবার যাব, কিন্তু বৃষ্টির জন্য আমরা যেতে পারিনি। তখন সালমান মানে আমাকে বললো, বন্ধু খিচুড়ি খাবো। বললাম তাহলে খিচুড়ি অর্ডার দিয়ে এফডিসিতে। বললো না, তোর বাসায় গিয়ে খাবো। তো যাই হোক, আমি তখন তেজকুনি পাড়া থাকি, তেজকুনি পাড়া থাকি, তাই আমি আমার ওয়াইফের ল্যান্ড ফোনে ফোন দিলাম, দিয়ে বললাম যে এক কাজ করো, ইমন তো খিচুড়ি খেতে চাচ্ছে, তুমি দেখো তো কি করো, আচ্ছা নিয়ে আসো। হ্যাঁ, আমরা দুই তিনজন গেলাম, যাওয়ার পরে ডনও ছিল আমার সাথে, দুই তিনজন যাওয়ার পরে সবাই মানে আমরা আড্ডা দিচ্ছি, আমার ড্রয়িং রুমে আড্ডা দিচ্ছি। সালমান কি করলো, একবারে আমার ওয়াইফের কাছে গিয়া ওই পেঁয়াজ বাসা শুরু করলো, পেঁয়াজ রসুন বাসা শুরু করে ওখানে বলতেছে, না ভাবি জানেন সাইফুল এই মেয়ে নিয়ে ঘুরে, মেয়ে দিয়ে মেয়ে নিয়ে আড্ডা দেয়, মেয়েদের নিয়ে আড্ডা দেয়, আপনি কিছু বলেন না? তখন আমার বউ বলছিল, ইমন ভাই আপনাকে একটা কথা বলি, হ্যাঁ আমি আমার ওয়াইফকে নাম ধরে নামও বলেছি কিন্তু শাহিদা, হ্যাঁ ইমন ভাই একটা কথা বলি, কি এই যে আপনি আমার পরনে যে একটা শাড়ি দেখেন, এই শাড়িটার দাম কত? সালমান বলছে যে কেন পাঁচশো টাকা? বল না তিনশো টাকা, মানে ঘরে পড়ে আছে তো তিনশো টাকা। এই শাড়িটা কিন্তু সাইফুলই কামিয়ে এনেছে, ওই মেয়েদের নাচাই কিন্তু নিয়ে এনেছে। মেয়েদের সাথে সাইফুল চলবে না তাই আপনি চলবেন। তো এগুলো কিন্তু স্মরণীয় ঘটনা কিন্তু আমাদের অনেক আছে। যেমন একসাথে বসছি, এই ইস্কাটন বাসায় একসাথে বসছি, তেমন শাবনুরের সাথেও স্মরণীয় ঘটনা অনেক আছে, মৌসুমীর সাথেও আছে। মৌসুমীর মৌসুমী তো আমার একটা ছবি প্রযোজনাও কাজ করেছে, আমার নিজে সোনার ময়না পাখি। সবার সাথে স্মরণীয় ঘটনা আছে, সব কথা তো মনে থাকে না এই মুহূর্তে, বুঝলেন না? এখনো ভালো, অনেকে বলে না সিনেমার ইন্ডাস্ট্রির অবস্থা খারাপ, আমি বলবো এখনো ভালো। দেখেন একটা পনেরো মিনিট ট্রেলার তো, যে ট্রেলারটা দেখার জন্য মানুষ অপেক্ষা করতো, যে ট্রেলার শোনার জন্য, রেডিওতে পাবলিসিটি শোনার জন্য দুইটার থেকে তিনটা পর্যন্ত অপেক্ষা করতো, কিন্তু আমরা এখান থেকে আমরা বঞ্চিত। আমি আগেই বলেছি চলচ্চিত্র ভাষা কিন্তু আলাদা, সেটা মূল স্টেমে চলচ্চিত্র কার লাগবে, মূল স্টেমে যারা ওস্তাদ ধরে চলচ্চিত্র কাজ শিখেছে তাদেরকে লাগবে। ওই যে ওই তরুণ তরি ধর তরি তটে বিয়ে আমি হইবে পার, ওটা না কিন্তু ওই ওই মাঝি নৌকা নিয়ে আমি পারইনু, যেটা বাংলা অরিজিনাল ভাষাটা বলতে হবে। এখান থেকে উপার্জন করে আমি একটা বাড়ি করেছি সিরাজগঞ্জে, এখানে একটা ছোট মনে করেন এখান থেকে উপার্জন করে আমার মেয়েকে লেখাপড়া করেছি, সে এখন ডাক্তার। হ্যাঁ, এখান থেকে উপার্জন করে আমি নিজে চলে, আমি কিন্তু এখান থেকে উপার্জন করে এখানকার পয়সা দিয়ে কিন্তু আমি সিনেমা হল চালাই, এখান থেকেকার পয়সা দিয়ে কিন্তু আমি আমার সংসার চালাই এবং আমি অনেক সুখে আছি এখানকার পয়সা দিয়ে। চলচ্চিত্র সবাইকে দেয়, কেউ নিতে জানে কেউ নিতে জানে না। যে পর্যন্ত মূল স্টেমের প্রযোজক, পরিচালক, ক্যামেরাম্যান, মূল স্টেমের মানে চলচ্চিত্র ভাষা যারা বোঝে তারা যে পর্যন্ত হাল না দেবে ততদিন এইভাবে চলবে। আমার প্রত্যাশা আর কিছুই না, আমি যাদেরকে ইঙ্গিত করে কিছু কথা বলি, যাদেরকে ইঙ্গিত করে কথা বলি তাদেরকে আমি অনুরোধ করব, তোমরা আগে চলচ্চিত্র ভাষা বোঝো, শুধু নাটক নিয়েই পড়ে থেকো না। ওই যে ওই যেমন বদলুর রহমান বাবু, আমি এই লোকটাকে আমি ঘৃণা করি, দিক দিই, সে একদিন এখানে এসে বলতেছে যে চলচ্চিত্র চিৎকার করে কথা বলে, চলচ্চিত্র লোক মূর্খ। আরে বেটা তুই চলচ্চিত্র ভাষা বোঝা, চলচ্চিত্র তোকে পুরস্কার দেয়, তোকে পুরস্কার দে। পরিবর্তন হবে, পরিবর্তন চেষ্টা করলে পরিবর্তন হবে, সব বিষয়ে পরিবর্তন চাই। আঠারোটা শাখা আছে, আঠারোটা শাখাতে পরিবর্তন চাই।
চলচ্চিত্র দর্শককে একটাই জানে যে আপনারা ওই উপর দিয়ে দেখে ওই ইউনিভার্সিটির কয়েকটা আতেল বসে ওই ইয়েতে বসে চলচ্চিত্রের ভাষা, চলচ্চিত্র নিয়ে কথা বলে, তাদের কথা শুনে চলচ্চিত্র দেখা বন্ধ করেন না। চলচ্চিত্র দেখেন, চলচ্চিত্র দেখেন, এইভাবেই চলচ্চিত্রকারদের চলচ্চিত্র দেখেন, তাহলে আমাদের অনেক অজানা তথ্য আপনারা জানতে পারবেন। আমরা কি কষ্ট করি, আমরা কতটুকু কষ্ট করি। ওই আতেল রাত তো ওখানে তিন টাকার বাদাম খায়, আর ব্যাগ একটা কাঁধে নিয়ে একটা মেয়ে সাথে করে নিয়ে তো বসে ওইখানে ওই আপনি পিএইচডির মনে আলাপ হয়ে চলচ্চিত্র লোক অশিক্ষিত মূর্খ। আরে বেটা, চলচ্চিত্রের লোক মূর্খ হলে তোরা আগে মূর্খ। চলচ্চিত্র শিক্ষণীয় জায়গা, চলচ্চিত্র নান্দনীয় জায়গা। আমি এটাই বলবো দর্শককে, এটিকে একটা কথাই বলবো যে আপনারা ওদের কথা না শুনে চলচ্চিত্র দেখেন, হলে এসে, সিনেমা হলে এসে চলচ্চিত্র দেখেন। চলচ্চিত্র দেখে ভুল হলে চলচ্চিত্র লোক একটা গালি দেন, চলচ্চিত্র লোককে কটু ভাষায় কথা বলেন, কিন্তু ওদের কথা শুনে চলচ্চিত্র দেখা বন্ধ করেন না। আমি আপনাদেরকে অনুরোধ করবো, হলে এসে চলচ্চিত্র দেখেন। আমি এখন টোটাল আপনার চলচ্চিত্র বলেন, মিডিয়া বলেন, টেলিভিশন বলেন, মঞ্চ বলেন, প্রতিটা দর্শক, আপনার দর্শককে আমি বলি, বাংলাদেশের টোটাল দর্শককে আমি বলছি যে আমি বিদায় নিচ্ছি। আপনাদের আবারও বলবো, দেশি চলচ্চিত্র দেখেন, ভুল ত্রুটি ধরা দেন, চলচ্চিত্রকে ভালোবাসেন, এই বলে আমি বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।